নিজের ডিস্ট্রিক্ট নিজের পছন্দ না?
জি না।
সবচেয়ে পছন্দের ডিস্ট্রিক্ট কোনটা কুমিল্লা ছাড়া?
বরিশাল।
কেমন লাগছে মেলা?
অনেক ভালো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
দর্শক, প্রথম দিকে আমার সব টাকা সবাই নিয়ে গেলেও কিন্তু শেষের দিকে কিন্তু অনেকেই পারছেন না। তাই আমি এখন একজন আপুর কাছে চলে যাব এবং গিয়ে দেখব আজকে আপু আমাদের কোশ্চেনের অ্যান্সার গুলো দিয়ে জিতে নিতে পারে কিনা টাকাগুলো। হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
একটু কথা বলা যাবে?
ওকে।
ওকে, আপু কি এই এরিয়ার?
জি।
আপনি কি এই এরিয়ার?
জি না, মান মান্ডা।
কোন জায়গা? আচ্ছা আপু, এই প্রথমবার মেলায় এসেছেন?
জি না।
কেমন লাগছে মেলা?
অনেক ভালো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
তাই?
জি।
আপুর হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, সবচেয়ে পছন্দের ডিস্ট্রিক্ট কোনটা কুমিল্লা ছাড়া?
বরিশাল।
পছন্দ?
জি।
কেন?
কারণ ওখানের মানুষ অনেক ভালো।
अच्छा,
ভালো হয়।
জি।
আর সবচেয়ে অপছন্দর ডিস্ট্রিক্ট কোনটা?
কুমিল্লা।
অপছন্দ?
জি।
নিজের ডিস্ট্রিক্ট নিজের পছন্দ না?
জি না।
कैसा लगा मेरा मजाक?
কেন?
কারণ তো অনেক আছে, কি বলবো।
বুঝি নাই।
কারণ তো অনেক আছে, কি বলবো।
একটা কারণ বলেন যেটা আমাদের দর্শকরা শুনতে চাই, কেন অপছন্দের?
কারণ কুমিল্লার মানুষ ভালো না।
কুমিল্লার মানুষ থেকে শুনে নিলাম কুমিল্লার মানুষ ভালো না। এতক্ষণ আমি নিজে বলছিলাম, আমার কথা হয়তো কেউ বিশ্বাস করছিলেন না, এখন কুমিল্লার মানুষ নিজেই বলছে। যাই হোক আপু, আমাদের একটা গুগলি রাউন্ড আছে যেখানে পাঁচটা কোয়েশ্চেন আমরা করে থাকি। আপনি প্রত্যেকটা কোয়েশ্চেন যদি সঠিক অ্যান্সার দিয়ে করতে পারেন তাহলে কিন্তু পেয়ে যাবেন একশো টাকা করে, পাঁচটা কোয়েশ্চেনের জন্য পাঁচশো টাকা। কিন্তু যদি একটাও ভুল করে ফেলেন তাহলে কিন্তু আমরা টাকাটা ব্যাক করে নেব, পুরো টাকাটা।
ওকে।
আপনি কি রেডি?
রেডি।
ঠিক আছে, তাহলে আমরা প্রথম কোয়েশ্চেনে চলে যাই। কোন পাখির নাম উল্টে বললেও সেম থাকে?
ঘুঘু।
পেরে গেছে, আমার কোয়েশ্চেন করাও লাগেনি। এখানে কি আজকে সব কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, বরিশালের মানুষরাই আছে? আমি জানি না, উনি আমার কোয়েশ্চেনের অ্যান্সার ইজিলি বলে ফেলেছে। প্রথমটার জন্য আপনি একশো টাকা জিতে যাচ্ছেন আপু। আপু তাহলে সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই, আপনি তো অলরেডি একশো টাকা জিতে গেলেন। একটি ডিম সিদ্ধ করতে এক মিনিট সময় লাগে, তাহলে তিনটে ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে?
এক মিনিটই।
কিভাবে এক মিনিট লাগবে?
কারণ আপু একটা ডিম সিদ্ধ করতে যত মিনিট লাগে, তিনটা ডিম কেন দশটা ডিম সিদ্ধ করতে এক মিনিটই লাগে।
আচ্ছা, আপু অনেক ট্যালেন্টেড, আপু সব অ্যান্সার করতে পারছে। আপু কিন্তু সেকেন্ডেও কিন্তু দুইশো টাকা জিতে নিচ্ছে। আপু কি কোনোভাবে আমি যখন করছিলাম কোশ্চেন সবাইকে শুনে নিয়েছেন কোশ্চেন অ্যান্সার?
জি।
আমি যখন কোশ্চেন গুলো করছিলাম সবাইকে শুনে নিয়েছেন অ্যান্সার গুলো?
জি না আপু, আমি মাত্র ভিতর থেকে আসছি।
Nice.
মাত্র এসেছেন, তার মানে আপু খুবই ট্যালেন্টেড। আচ্ছা, এবার আমরা চলে যাব থার্ড কোশ্চেনে। এটা খুবই ইজি। কোন পানি কেটে খেতে হয়?
কোন পানি
আবারও বলছি, কোন পানি কেটে খেতে হয়?
পানি ফল।
पैसा ही पैसा होगा।
এক্স্যাক্টলি, আপু কিন্তু আরো একশো টাকা দিতে যাচ্ছে। শেষের দিকে কেউ না পারলে আপু কিন্তু এখন পারছে, কারণ কুমিল্লার মানুষ বলে কথা। এই যে আরো একশো টাকা জিতে গেলেন আপু আপনি। এবার ফোর্থ কোশ্চেনে চলে যাচ্ছি আমি। আহ কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়?
কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়? কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়? মেকআপ আছে, অনেক কিছুই তো আছে আপু।
এই জিনিসটা মানে একটু কমন জিনিস, যেটা ব্যবহার করলেই ছোট হয়ে যায়। যদিও এটাও অ্যান্সার হয়, কিন্তু আমরা চাচ্ছি আরো ভালো একটু অ্যান্সার।
মোমবাতি।
হ্যাঁ, মোমবাতি ব্যবহার করলে ছোট হয়ে যায়। আপু কিন্তু আরেকটা অ্যান্সার দিয়ে পেয়ে যাচ্ছে আরো একশো টাকা। কেমন লাগছে গেমটা খেলে আপু?
অনেক ভালো।
আচ্ছা, এবার একটা লাস্ট কোশ্চেন আছে, আপনি যদি এটা অ্যান্সার করতে পারেন আপনি কিন্তু জিতে যাবেন পাঁচশো টাকা। কোন জিনিস আগুনে পড়ে না, পানিতেও ডোবে না?
কোন জিনিস আগুন?
আগুনে পড়ে না, পানিতেও ডোবে না। আমি আবারও বলি, এটা এমন একটা জিনিস যেটাতে আপনি আগুন ধরালেও ধরবে না, পানিতে ডোবাতে চাইলেও ডুববে না।
পানি।
পানি না, এটা একটা বস্তু, বস্তু না, মানে এটা একটা এমন জিনিস যেটা আপনি ইজিলি ধরতে পারবেন, টাচ করতে পারবেন। পানি তো হাতে নিলেই পড়ে যাবে, এটা পড়ে যাবে না। কোন জিনিস আগুনে পোড়ালেও, ভাবতে থাকেন, আগুনে পোড়ালেও পুড়বে না, পানিতে ডোবালে ডুববে না।
পানি তো আপু।
আমি কিন্তু বেশি সময় দিতে পারছি না আপু, সবগুলো অ্যান্সার দিতে পারলেও লাস্টের দিক দিয়ে কেন জানি দিতে পারছে না। আমি এক থেকে তিন বলবো, না পারলে কিন্তু শেষ গেমটা এখানেই। এক, দুই, ভাবতে থাকুন আপু, ভাবতে থাকুন। ইজি ইজি, আমাদের সবার বাসায় থাকে, আমি ক্লু দিয়ে দিচ্ছি।
সবার বাসায় থাকে।
বাসায় থাকে।
A few moments later.
এক, দুই, তিন। সো সরি আপু, আমাদের কেন যেন লাস্ট কোশ্চেন এসে একদমই অ্যান্সারটা দিতে পারেনি। সো আপুর থেকে আমরা নিয়ে নিলাম চারশো টাকা। মানে এই প্রথম কেউ চারশো টাকা নিয়ে লাস্ট কোশ্চেন এসে একদমই পারলো না। আপু, গেমটা খেললে কেমন লাগলো?
অনেক ভালো, অনেক।
মজা লাগছে তাই? এই যে টাকাটা পেলেন না, কষ্ট লাগছে?
জি না।
সমস্যা নেই গাইস, খেলায় কিন্তু হার জিত থাকে। এবার চলে যাবো আমরা অন্য কোনো গেস্টের কাছে বা অন্য কোনো দর্শকের কাছে, যাতে দেখতে পারি সে আমাদের কোশ্চেনের অ্যান্সার গুলো দিতে পারে কিনা। চলুন।